পাবনা টেবুনিয়া বাজারে প্রতিদিন ভোরে জমে ওঠে দেশের অন্যতম বড় মাছের আড়ত। ভোর থেকে সকাল আটটা পর্যন্ত মাত্র দুই ঘন্টায় এখানে প্রায় অর্ধ কোটি টাকার উপরে মাছ বেচা কেনা হয়।
পাবনা জেলার লোক তো কেনেই, আবার অন্য অন্য জেলার পাইকারও আসে, রংপুরের পাইকারি আসে, ঢাকার পাইকারি আসে, তারপরে আপনার সব জেলার মাছই আসে এখানে মনে করেন বিক্রি হয়। মোটামুটি আমদানি ভালো, মোটামুটি প্রতিদিন মনে করেন ষাট লাখ সত্তর লাখ, প্রতিদিন এক কোটি টাকা ছাড়ে যায় এখানে বেচা কিনা।
প্রতিদিনই বিভিন্ন এলাকা থেকে মৎস্য চাষিরা জীবিত মাছ নিয়ে আসেন এখানে। ভোরের আলো ফুটতে আড়তের ভেতরে শুরু হয় ব্যাপারীদের দরদাম। কেউ মাছ মাপছেন, কেউ আবার প্লাস্টিকের বড় ড্রামে মাছ ভরে মাছ তুলছেন। এরপর সেই ড্রামগুলো একের পর এক তোলা হয় ট্রাকে। রাজধানী ঢাকা সারা দেশের বিভিন্ন জেলায় পাঠানো হয় এই মাছ।
এখান থেকে আড়তে পুকুর থেকে তাজা মাছ আসে, গাড়িতে পানিতে যেয়ে নিয়ে আসে, এখানে তাজা মাছ বেচে। তাজা মাছ আমরা আবার এখান থেকে পানি করে গাড়িতে করে তাজা মাছ নিয়ে যায় বাজারে। আমরা থাবা থাবা যেয়ে যেয়ে তাজা মাছটা আমরা বাজারে বিক্রয় করি। তো কি তারা যারা কিনতে আসে তারা তাজা মাছ দশ টাকা বেশি হলেও তারা কিনে খায়, আরাম পায়, ভালো হয়, কোনো পচা হয় না। ছেলে পেলে একসঙ্গে খাতি ভালো জিনিস, ভালো সুন্দর খাতে খুব মজা লাগে। ওরা দশ এখান থেকে মাছ ঢাকাও যায়, হ্যাঁ এটা তাজাও যায়। আবার দেখা যাচ্ছে যে আপনার এই ড্রাম আছে, ড্রামের ভিতর মাছ দিয়ে বরফ দিয়ে আমরা প্যাকেট করে দিন কর মাছ দিন বিক্রি হয় টাটকা মাছ।
আড়তদাররা বলছেন, এখানে প্রতিদিন কোটি টাকার কাছাকাছি মাছ বেচা কেনা হয়। দেশি রুই, কাতলা, মৃগেল, সিলভার, তেলাপিয়া, পাঙ্গাস সহ সব ধরনের মাছ পাওয়া যায় এখানে।
এর পাঙাশ, বাংলা, সিলভার, ললা, কাতল সবই ধরনের মাছ আছে।
দেশীয়।
মাছ আছে আপনার চাঁদপাতন আছে, আপনার আটঘরিতেন আছে, মাছ পাতন আছে, এদিক লদাপাড়া আছে, খিদিরপুর আছে, ঈশ্বরদী আছে।
শুধু পাবনা নয়, সদর, আটঘরিয়া, ঈশ্বরদী, চাটমোহর থেকে শুরু করে নাটোরের বড়াইগ্রাম থেকেও চাষিরা তাদের উৎপাদিত মাছ নিয়ে আসেন এসব আড়তে।
এই আড়তে পাবনা সদর থানা, সদর উপজেলার থেকে মাছ আসে, আটঘরিয়া উপজেলার থেকে মাছ আসে, ঈশ্বরদী উপজেলার থেকে মাছ আসে, চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর প্রতিটা উপজেলার থেকে এখানে মাছ আসে বিক্রি করার জন্য জনগণ নিয়ে আসে। এই মাছটা এখান থেকে কিনে ঢাকাতে যায়, রংপুর, দিনাজপুর, বাংলাদেশের বিভিন্ন জেলায় এখান থেকে মাছ সরবরাহ করা হয়, বিক্রি করা হয়। এর থেকে লোক আসা শুরু হয় সাড়ে চারটের থেকে বেচা কেনা শুরু হয়, কাক ডাকা ভোরের ভোরের থেকে শুরু, শেষ হয় সাড়ে সাতটা আটটার মধ্যে।
আলহামদুলিল্লাহ ভালো বেচা কেনা হয় ইনশাল্লাহ। আমার এখানে বাজার খুব ভালো যায়।
অনেকেই বলছেন, এই ধরনের আড়ত শুধু স্থানীয় অর্থনীতির সচল রাখছে না, বরং দেশের বাজারে মাছের চাহিদাও পূরণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। দেশের মৎস্য অর্থনীতির প্রাণকেন্দ্র হয়ে উঠেছে প্রতিদিনের এই সকালের বাজার।